Hello everyone, good morning, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো আর কয়েকদিন পরেই দীপাবলি, মানে কালী পূজা। তো এই কালী পূজা উপলক্ষে আমরা একটা প্রতিযোগিতার আয়োজন করব। তো সবাইরে জানানো হয়েছে, আমাদের চ্যানেলে যারা আছে সবাই প্রস্তুতি নিতেছে। প্রতিযোগিতা কি হবে সেটা আপনারা পরেই জানবেন। আজকে হচ্ছে শনিবার, তো সোমবারই হচ্ছে আমাদের দীপাবলি, তো ওই দিনই আমরা আয়োজনটা করব। সকাল সকাল কি জুমন পড়াশোনা করতেছে? কি পড়ালেখা করতেছে?
সাধারণ ভগ্নাংশ।
গণিত? কেডা কেডা?
Rumon tiger.
Royal Bengal tiger. কি খবর টাইগার, পড়ালেখার কি অবস্থা? ভালাই? হ্যাঁ। তো এই যে জুমন আর টাইগার এখানে পড়তে বসছে, কারণ হচ্ছে রান্নাঘরের এই দরজার সামনে কাকি ওদিক দিয়ে রান্না বান্না করতেছে, আর এদিক দিয়ে তাদের পড়াশোনা করাইতেছে তাদেরকে।
সাউন্ড নাই।
জুমন আবার টাইগারে গাইড করে, পড়াশোনা কইয়া টইয়া দেয়।
3 একে 3, 3 দুগুণে 6।
কি জিজ্ঞাসা তাদের জুমন?
কইতা
কোন বিষয়টা পড়তেছে টাইগার?
বিজ্ঞান।
টাইগারে কোক কয়টা বই তো আর? 6টা। কি কি?
বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়, ধর্ম,
জোরে জোরে শোনা যায় না। ধর্ম। আচ্ছা, এই যে ইংরেজি বইটা আছে না, এটার নাম কি আছে?
English for today.
হ্যাঁ বেটাটা। জুমনেরটার নাম কি?
আমারটা ওইটাই, ইংলিশ For today.
সেম। আচ্ছা আচ্ছা। আর গণিত বইয়ের নাম কি?
প্রাথমিক গণিত।
প্রাথমিক গণিত। আমি ভাবছি শুধু করবি গণিতই। সাবাস সাবাস। তো কাকি কইতাছে সকালে নাকি খাইয়া যাইতাম, তো দেখি কি রান্না করলো। কি এটা?
নিরামিষ তরকারি,
এটা
এই জলপাইয়ের আচার
জলপাইয়ের আচার, ভাত হয়ে গেছে।
আর হ্যাঁ, আর কাঁচা কলা সিদ্ধ।
গতকালকে তো একাদশী গেছে, আজকে একাদশী পার না, না পারন, এই কারণে নিরামিষ।
হুম হুম পারুন।
আমাদেরও নিরামিষ খাওয়াই যায়, সমস্যা নাই। সয়াবিন রাঁধছো না?
সয়াবিন নাই, সয়াবিন শেষ হয়ে গেছে।
সয়াবিন না, মিথ্যা কলা, মূলা, তারপরে আলু, আর কি দিত, পেঁপে, পেঁপে
ভাবদা
পেঁপে দিয়া সবজি।
ভাল লাগবে এটা।
করেছেন আমাদের দেখার জন্য গুরুত্বপূর্ণ।
মন্ত্রী সাহেবের আগমন ঘটলো। এই যে টুনু, এদিক যায়, কি খবর? তুমি আর কি ডাকো?
টুনি।
তুমি না কি ডাকতে কইছো আগে?
ও বর্ষা।
বসা না, ঝর্ণা।
তো হইলে রাখতো।
পঞ্চমী, সপ্তমী।
কত তা নাম, হাই হাই রি, একজনে সব নাম দেওয়া করেছে।
বর্ষা, বর্ষা, পঞ্চমী, সংযমী।
রুমনের নাম দে দাদু টাইগার। হ্যাঁ তো আওয়াজে টাইগার টাইগার ফিল হয় না।
না।
টাইগার যদি মানে জঙ্গলে বাঘ একটা গর্জন দিলে জঙ্গলটা কাঁপে। হ্যাঁ, আর হ্যাঁ
হ্যাঁ, বিলাইয়ের মতন টিপ মারে না হরে।
ম্যাও ম্যাও। তো এর নাম চেঞ্জ করে লাই জুমন,
মাধ্যমে দিয়ে ডুক্কর মারে।
তাই নাকি?
তেলে ওয়াপ তেলে না,
কিছু কোয়া টাইগার,
মেলা দিন পরে ওরে দেখবা।
টাইগার নাম কি চেঞ্জ করতাম তো?
না।
হ্যাঁ, বেটার পছন্দের নাম টাইগার নাম দেওয়া হয়েছে মূলত তারই ইচ্ছা, তার টাইগার ডাকা, মানে আমরা ডাকবাম তারে।
আর একটা কথা কইতাম, আরেকটা কিতা করে, আরেকটা কিতা করে জানো? কইতাম কইতাম রাত হইতে কে তার টামার কাজে হইতো, কাজে না দিলে একটা ডুক্কার যে মারে বাঘের মতো।
এই সময় টাইগার রে
হ্যাঁ, কাজে
আর তুমি না নাম রাখছিলে হি দইলে,
এই দিলে তার চেহারাটা কেন সাজিয়ে একটু থাকলে না, সকালে ঘুমোতে উঠিয়া মুখটা দইয়া একটু তেল পানি দিয়া হরে বইলা লইব।
আর রাখছি আর একটা রাখছি আগে ডাক্তার হি দইলে আর হলো সিহাম।
চুল তো কইতেছে এক মাস দুটে
ছোট করে না।
না।
বাংলাদেশের কোন এলাকাগুলোতে
আর রুমনে আরেকটা অভ্যাস কেটে জানো, দেখে দেখে খালি লিখবো, ফরনের কথা কইলে এটা জানে না, তাই লেখলে কি লাভ হইব?
ঘূর্ণিঝড়ের প্রকোপ বেশি? ঘূর্ণিঝড় থেকে উচ্চারিত তীব্র বাতাস, ঘরবাড়ি ও ফসল।
তো তাদের সবার আগমন আমার রুমে। কি খবর?
সেই।
আরে কি সেই বলে দাদু, সেই কি সেই কি আর
এই কি আর
তুমি তো সেই কো।
মানে দাদু রে লয়ে বসছিস কে তোরা?
মন চাইছে, মন চাইছে।
হ্যাঁ দাদু যাই নয় যায় বয় সুমি দেই দাদুর সাথে সাথে
শিবন দা একটা জিনিস লক্ষ্য করো, হ্যাঁ মন্ত্রী সাহেব আগে বানাইছে এটারে,
আয়রন ম্যানের কাছে
হ্যাঁ
এই আমি খালি বইছি।
বয়স কাল লাগে কে তুই
না এনে বইছে সৃষ্টি, এবার সৃষ্টি তুলেছে, কয় না, কয় আমি আয়রন ম্যানের সাথে বইয়া। আরে আয়রন ম্যান
একটারে সাইড আরেকটারে ধরে।
দাদু তোমার লেগে পাগল কে রে এত
হুম। সে জানে।
দাদু দেও নাকি সুন্দর
দাদু আপনারা কইছিন মার্কেট লয়ে যাইবো পূজার সময়, আর ওখানে লয়ে যাইতাছে, মানে 2-3 বছর হয়েছে।
হাসায়
জানো না, মেকআপ আইলেনা আলতা নুপালি শাড়ি লেহেঙ্গা এটা এটা ব্যাগ তো কিনে দিব না, আর কিছু রে নাম নেই।
এটা লেগে এটা লেহেঙ্গা কিতা দাদু জায়গা এটা দাদু
লেহেঙ্গা কিতা কিতা জানো? নাইচে নাইচে তো লেহেঙ্গা হয় না, এরপর এটার নাম দিয়েছে লেহেঙ্গা।
দাদু না বুঝাইলে তোরা কিনবো কেমনে মার্কেট
মানে লেহেঙ্গাটা ঘুরান দিলে
শোনো, লেহেঙ্গাটা অর্থাকে দেখে বুঝছো, পরে এটা স্কার্টের মতো এই ব্যাগটা গুলা জিরা করবো বুঝছো, আর এনে একটা এই কোটিটার মতো একটা এটা থাকবো, আর এনে একটা উন্নতা করে নাচলে সেই সুন্দর হইবো বুঝছো।
ও গোড়া মারা যাবে।
হ্যাঁ
এই কারণে দাদুর পিছে পিছে তো দাদু যেন যায় বয় তোরা যায় বয়।
আমি আয়রন ম্যানের বাদ বুঝলাম না।
হন বই তো না আয়রন ম্যান এটা তুমি মন্ত্রী সাহেবের কাছে বিচার দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
সুমি তো দল পাল্টাই আছে, আয়রন ম্যানের পক্ষ গেছে গা।
একবার মন্ত্রী আরেকবার আয়রন ম্যান, আরেকবার আয়রন ম্যান আরেকবার মন্ত্রী।
তার লাইফে দরকারই দরকার।
তো আমরা সবাই মিলে এখানে আড্ডা দিতেছি। দাদু তো জুমন আসলো মাত্র, জয়েন হয়েছে আমাদের সাথে। কিরে জুমন, কি খবর?
ভালো।
মাত্র না জুমন আসলে না, জুমন কই গেল?
ওই যে ওই যে
হ্যাঁ ও এটা কেডা? হ্যাঁ জুমন দেখে আসছি তোর বাইরে।
পাকা তো
এটা কেডা? এটা কেডা?
নজর লাগবো রে বেটি,
আমার গেঞ্জি এটা।
বসে না নজর দিতে লাগবো।
এটা কি দিছস? নজর ফুটা কেডা দিয়ে দিছে?
হ্যাঁ, আমি দিছি টিপটা।
নজর ফুটা, নজর ফুটা তো ইন্ডিয়া দেয় না, ইন্ডিয়া দিয়ে উল্টা দিয়ে আছে।
তোরে কেউ নজর দিতে না লো।
তাগা আমি দিতাছি।
আমি দে দেই।
তুই নিলে তো নজরে লাগবো, আরেকজনের দেয়া দেওয়ার লাগবো।
ইন্ডিয়া
তো দর্শক বন্ধুরা একটা সুখবর। সুখবর কি, এই যে এখানে যে লাউ গাছ লাগাইছিল কাকি, আমাদের এই ছোট্ট ঘরের চালের উপরে লাউ গাছ উপরে উঠছে আর কি। লাউ গাছ অনেক বড় হয়েছে। তো সুখবরটা হইলো কি,
লাউ হইছে,
দুটা করা হইছে,
লাউ হয়ে গেছে, করা না বড় লাউ।
লাউ হয়ে
তো ফাইনালি এই লাউ গাছে লাউ হয়ে গেছে দুইটা, একটা বড় আর একটা ছোট। দেখছস?
দেখছি না।
দেখবি কেমন তো দেখা যায় না, আমি দেখছি উইকে আবার ভিডিও করি, একটু ভিডিও করি।
আর সেদিন একটা হারা হয়েছে।
আরেকটা হয়েছে নাকি বড়,
সেটা ফাড়া হয়েছে, খাওয়া হয়েছে।
খাওয়া গেছে। এই যে লাউ দেখা যাইতেছে কিনা আমি জানি না, চেষ্টা করতেছি দেখানোর জন্য। এই যে, এই যে ওই যে আরেকটা আছে ওইদিকে। তো অনেক লাউ হবে।
কি আর মাথা
কিরে ইয়ে কণিকা,
দিয়ে
হ্যাঁ কণিকা, সৃষ্টি,
তুমি
সুমি, লাউ তো হয়ে গেছে, কি হবে এই লাউ দিয়া?
একটা রেসিপি রান্ধতে লাউ দে, হোল মাছ দে তরকারি।
শোল মাছ, শোল মাছ কেমনে ধরন জুমন?
লাউ
আর শোল মাছ না থাকলে লাডি মাছ।
শোল মাছ কেমনে ধরবাম?
শোন না, লাডি আছে।
কই মাছ বালা
ডুবার মাঝে শোল আছে, শোল দিয়ে ধরন লাগবো ওটা।
টুঙ্গা বসি একবার, টুঙ্গা বসি
তুই নিয়ে বসি জুমন, শোল ধরার ব্যবস্থা কর। এই দেশি লাউ দিয়ে শোল মাছ দিয়ে খাইলে
সে
একবারে
মজাটা লাগবো। হ্যাঁ
শীতে।
কইরা খাওয়ান যাইব।
নতুন লাউ,
নতুন মাছ।
মাছ কি নতুন মাছ তো সারা বছরই তাই, কিন্তু এই যে সিজনটা তো এই যে শীতের সিজন আইতেছে, টাটকা শাক সবজি পাওয়া যাইব আমাদের অঞ্চলে।
আমরা বাড়িতে দোহাও যাইবো,
এটাই তো বাড়ি তো আমাদের অঞ্চল,
কষ্ট আর কিনন লাগতো না।
ঠিক আছে।
কিনলে কষ্ট হয় না।
তো আমরা চেষ্টা করব ডুবা থেকে শোল মাছ ধরতে। শোল মাছ না ধরতে পারলেও আমরা ই ধরবো, লাটি মাছ, যেটা কি মাছ কয়,
লাডি কাটি কাটি
টাকি টাকি
টাকি। টাকি
আমি কই হে আর আমি না সকালে এনো আসলাম, এই সময় অন্ধকার, চারিদিকে কুয়াশা আর কুয়াশা।
টাকরি না টাকি টাকি
পরে এনো আমরা সাইডটিতে দেখতাছি, পরে দেখি দুইটা বাতান বড় বড় লাডি।
অত বড় লাঠি
হ হ তিনটা,
দুইটা না তিনটা।
ধরলি না রে, ধরলি না রে,
দুইটা।
মানে আমরা যাইতে জায়গা হে খালি কয় চুপ।
পরে বাবুরে আনছিলাম, পরে কুচলে আইসি, পরে লাঠিটা হলো এটা, আর গুতাটা যে সময় দিছে এই সময় ছুটতে গেছে।
বড় আছি তাহলে তো ওটা চূড়া টুরা খাওয়া দিল।
কালকে এটা দেখতে পারবে।
ঠিক আছে। সুমি কণিকার দোকান তো শেষ, কই দোকানে তো মালটা আনস না, তো সৃষ্টি দোকান দিয়ে আছে।
শেষ না আছে, আনবাম
কি দোকান আছে সৃষ্টির দোকানের মালামাল এডি এডি।
সব মাল। হ্যাঁ
আনছিলাম বিচ্ছিলছি
তো এখন আমরা কিনবো তার দোকান থেকে। এই গরমের দিনে ঠান্ডা টুন্ডা হইলে খাওয়ান যাইল।
ঠান্ডা আনবা
জুমন কোনটা গাছ
আমাকে এটাই করি।
5 লিটারের ঠান্ডা না ধুয়ে দেম 1000 টাকার।
অনেক কি খাওয়ান যায়? কবে তুইবে?
শীতের মধ্যে
শীতের দিন, শীতের সিজনে।
তাও গাছ যাবে না পাই না দিয়ে দেবে, এটাও তো কিনতে পারবা।
কি শীতের সিজনে কেউ কি ঠান্ডা খায়?
তাই আলবা
ওহন খাইবো, এই যে গরমটা দিতেছে ওহন। হ্যাঁ এই যে ওহন মন চাইলে কইলাম বলে ওই সুমে একটা ই লই আয়, জুমনটা ফাটাইলাম বলে হ্যাঁ জুমন হ্যাঁ লটকে সস করে বেড়া আমরা খাইয়াম। কোনটি
আচ্ছা হে দিব দোকানদারি।
কেটে কেটে খাইবো?
আমি
কি খাইবে?
আমি খাই নিমকি, আমি টাঙ্গা
এটা টাঙ্গাই দিচ্ছে
এদিকে মজা লাগে।
ঝালমুড়ি।
এদিকে
এটা কি মজা কোম্পানি?
ভালো হয় ওই উঠকা যে যেটা নিবো এটা।
লেক্সাস কি এটা অরিজিনাল মনে হয় না?
দেখতাছ না কালারটি।
হুম হুম, এটা অরিজিনাল না, ইস্পাহানি। খারাপ না,
শিবন্দা তুমি ঝালমুড়ি খাইবা?
খারাপ না, ভালো না। তুই খাওয়াবি নাকি?
ঝালমুড়ি নাও গা।
তুই খাওয়াবি?
আচ্ছা হ নেও, ফুটকাটা আমার।
হ্যাঁ সুমির পক্ষ থেকে একটা ঝালমুড়ি পাইলছি আমি।
এইটার লাগিয়ে খাওয়াইছিল বুঝতে পারো না।
কয়টা এটার দাম?
5 তেমন 5 টাকা 5।
এর থেকে বলা সানাসুর কিনে মুড়ি মাখায় খায়। হ্যাঁ যে সানাসুর দিয়ে দে নিমকি ল।
আমি কিনলাম নিমকি।
আমি কি মিস কথা কইতেছি?
রে সুমি 5 টাকা খাওয়া আছে ঝালমুড়ি। সুমি খাওয়া আছে 5 টাকা। বাবা যায়। হ্যাঁ কোয়া কিছু মন্তব্য কর জুমন এ সম্পর্কে।
সুমির বাকি কত?
10।
আমার কত?
এই এটা খাইছে জুমন দেখাইছে, এটা কার পক্ষে?
না তোরা 5টা
আমার পক্ষে এলাম
আমার পক্ষে
ওই জুমনটা খাওয়াইছে সুমি, চিন্তা কর।
15।
হ্যাঁ
আমার দাম মিডিয়াম।
জুমনটা জুমনে দিব। আচ্ছা যাই হোক, থাক, সুমির নামে লেখ না আমার নামে লেখ, এই সবটি আমার পক্ষ থেকে।
আমি বিড়ি কিনছি।
আর কি খাইবে?
হাজার।
হ্যাঁ এই দোকান সবটা কিনে লাই যা।
হ্যাঁ
কয়টা মাল আছে গুনছে না?
5, 10, 15, 20,
10 20 25 30 35 45।
চারটা চানাচুর কত?
20টা।
20টি। আর কি এডি এডি খাইবে?
আর হেন 5টা,
সেই 5
এডি কয়টি ওইটা?
এই যে 25টা।
25
25 আর 20 কত?
45।
45। এডি বাবা
এটু লেবা
নে দুইটা কত হয়েছে?
50 55।
55। আর কিছু নাই?
55 আগের 15।
আগে
আগের যে দুই জালমুড়ি 15 না, এই যে একটা জালমুড়ি খাইছি না,
ও
আচ্ছা আমি হিসাব লই।
15 না, আগের 10।
15 না 70 টাকার মতো।
আর জালমুড়ি খাইতাম না, এটা
30, 40, 50।
75 টাকা মাল কিনছি, শেষ অর্ধেক। এটি খাইতাম না। এই মজা চানাচুর ভালো না,
না
না বালা আছে, আমি মনে হয় আমি
মেয়াদ আছে।
সন্ধ্যায় দেখার মতো না
নিজেই খাইছি।
হুম ঠিক আছে, সব আমরা কিনে আছি।
এটি বেলা
টিয়াটা দিয়ে বাম হাতে দিতাম, ডাইন হাতে, ডান হাতে আর কি। কি কয় সৃষ্টি, কি কয়?
কয় আহারে আমার মালি শেষ হইতেছে।
একবারে কিনে যেটা ভালো লাগছে না।
100 আমার পাপড়
তো তারা দুজন যে সুমি আর কণিকার দোকান লয়া দিছিলাম আমি, তো এই দোকানটা তারা দুজন চালাইতে পারলো না। যদি চালাইতো তাহলে আরো উন্নত হইতো, কিন্তু তারা তো হিসাব বের লাগাইলা। তারপরে তারা দুজনে আলাদা হয়ে গেল। এটা দিছিলাম মানে খেলা হিসাবে, খেলবে খেলার মতো একটা হিসাব, মানে বুঝলে জানলে, হ্যাঁ দরকার আছে জীবনে সবকিছু জানা দরকার, বিজনেস।
এটি এনো না, এনো কাটে না।
মিনু কি খাইবে? মিনু রে দেখিস, মিনু তো এর বাচ্চারে ফিট না দে, ঝগড়া করে এর বাচ্চার সাথে। নে নে খা, খাই শেষ কর।
খাইছি
নে সৃষ্টি দিও খা, তোর দোকানের একটা নে, দিয়ে আর একটা দে।
পরে আমরা ডিমুড়ি দেবে হেনকে তাই না হেনকে গেল পরে ডিমুড়ি দেবে।
বাহু বলে কি হুদা না, জুম্মন মাঝি, জুম্মন কষাই, বাহু পাতলা খান।
সেন্টু
জুম্মনে কয় নাম দেখছে না, সবার চেয়ে বেশি নাম।
সেন্টু ঘুমা।
জয়, ওটা আরেকটা কি বীর ধ্রুব।
দাদু খাইব নাকি নিমকি?
শুনছি না।
জুমন কি নিতে আইছে?
মার গরুর খাওয়াই।
কেন? কি এগুলা, কি এগুলা কি?
পিঠা।
তো দর্শক বন্ধুরা, হঠাৎ করে দিই থালা হাতে কণিকা, আমি কই কি রে থালা হাতে কেন? তারপরে যদি নিয়ে আইছি পিঠা। কি পিঠা এটা?
এই যে এটার নাম হলো হাতের পিঠা।
কি এটার নাম কি? হাঁসের
পিঠা,
পিঠা,
হাঁসের পিঠা।
হ্যাঁ।
আর এটার নাম
কেক পিঠা,
এটার নাম দামাহিদা।
দামা।
হ্যাঁ
দামাও কয় আবার কেক পিঠাও কয়।
কেকের মধ্যে দেখা যায়। হ্যাঁ,
হুম।
হ্যাঁ, এর লাগে তো কেক পিঠা কয়।
এটা কি দিয়ে বানানো হয়েছে?
কলা দিয়া, কলা চিনি গুড়ি।
কলা। আচ্ছা, কেডা বানাইছে? তুই?
মাম্মি।
তোর মা?
হ্যাঁ হ্যাঁ, এটা মাই বানাইছে।
কাকি বানাইছে? আর এটা
আমি খালি একটা মানে একটা গোলা দিছিলাম খালি।
তুই কি খোলা তুই বানাইতে পারস পিঠা?
হ্যাঁ,
কি পিঠা বানাইতে পারস?
পুলি পিঠা, চই পিঠা, তেলের পিঠা, আর হইছে এই যে দামা পিঠা, আর হইছে এটা জানি কি তা কয় হাঁসের পিঠা,
হাসি পিঠা। আর হারস না,
হাঁসের পিঠা।
হারি জাল পিঠা, মালপোয়া।
মালপোয়া হারস না।
এটার মধ্যে কি কি দেওয়া হয়েছে এটা?
কোনটা?
এটার মধ্যে লবণ আর আটা।
এটার মধ্যে খালি গুড়ি লবণ,
হ্যাঁ, এটা তো সহজ।
সহজ।
হুম।
এটা ইয়ার মতো যে চিতই পিঠা কয় না, বা আরেকটা পিঠা আছে না মেরা পিঠা,
হুম। মেরা পিঠা।
মেরে এটাও তো সেই স্বাদ।
এমনই সেই স্বাদ। কি দেখাইলে বেশি স্বাদ মেরা পিঠা ক?
হিদল জোড়া।
হ্যাঁ,
শীতল জোড়া দিয়ে খাইলে এমন স্বাদ লাগে।
আবার সকালে উঠিয়া মুখটা ধুইয়াই
হ্যাঁ, সোয়াল হইতে না, গরম গরম সোয়ালে না, এটা সন্ধ্যার সময় খাইতে হয়।
গরম গরম শীতের দিন ওটা বেশি চলে,
সন্ধ্যা সময় না তো ওই যে রাইতে মানে এটা না, আবার এডি কাইটটা কুলার দিয়ে হিদল জোড়া দেখাইলে আর সেই লাগে।
সন্ধ্যা সকালে।
রাইতে না, সন্ধ্যার দিকে, সকালে না সন্ধ্যার দিকে, মানে রাত্রে আর কি। আমি যে সময় মনে কর বাইরে যে সময় নেত্রকোনা শহরের দিকে পড়াশোনা করতাম, পরে বড় স্টেশনের দিকে যাইতাম, এনো এটা চিতই পিঠা, পরে এই যে মেরা পিঠা, আর হচ্ছে ভর্তা। কি কি ভর্তা জানো?
কি কি
ধনিয়া পাতার ভর্তা, শীতলের ভর্তা, আর হইলো সরিষা বাটা, আর একটা কিছু থাকতো, এটা কি জানি, মরিচ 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 বাটা। ধনিয়া পাতাটা আমি খাইতাম বেশি। আর এই চিতই পিঠাটা গরম গরম বাইজা দিত, বাইজা না তো কি এর মধ্যে দেয় না, ডাকনার মধ্যে ও নামায় দিত, এটা যে বড়াইয়া এই যে খাইতাম যে চার পাঁচজন বন্ধু বান্ধব মিললে, এই কি যে মজা লাগতো।
খুলাইয়া
তো শীতকাল তো আয় পড়তেছে,
আমরাও খাইয়াম।
শীতের পিঠা বানাইতে পারস? বাপা পিঠা কেটা বানাইতে রে? তুই পারস? হাসাই পারে।
বানাইছি আর
ঠিক আছে, আমরা বাপা পিঠা খাবো। তো যাই হোক, ধন্যবাদ কণিকারে, ধন্যবাদ। কেক পিঠা একটু খাইয়া দিই কেমন লাগে। হ্যাঁ, খা।
আমি খাইতে খাইতে হেড ফুললে হচ্ছে।
না, আমরা খাই আইছি।
হুম হুম, ভালো, কিন্তু শক্ত। হ্যাঁ, সেটা কেটাইছে।
এটা অনেক কমিটি বানাইছে।